বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি Video নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আমাদের ফেস ঠিক রেখে কিভাবে ai এর মাধ্যমে ছবি জেনারেট করতে পারি। আমাদের নর্মাল একটি ছবি দিয়ে আমরা কিভাবে ai দিয়ে আমরা সুন্দর ছবি সুন্দর সুন্দর ছবি এডিট করতে পারি, পোশাক পরিবর্তন করতে পারি, প্লেস পরিবর্তন করতে পারি, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। তবে আমি আপনাদেরকে বলে দিই, এই অ্যাপসের এই ai যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিছু ছবি ফ্রিতে করতে পারবেন, পরবর্তীতে আর ফ্রিতে কাজ করতে পারবেন না। এজন্য আপনাদেরকে অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট লাগবে। জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে কিছু ছবি কাজ করবেন, তারপরে পরবর্তীতে আবার নতুন আরেকটি জিমেল দিয়ে লগ ইন করে তারপর আবার করতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীরকম ছবি কাজ করতে পারবেন। এটি হচ্ছে আমার ছবি। তো আমি এটিকেও এই যে সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে অন্য একটি আমার ছবি থেকে এটি এডিট করেছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটি এই ছবিটি দিয়ে আমি পরবর্তী যে ছবিগুলি দেখাবো সেগুলি আমি কাস্টম Remix করে কাজ করেছি। এই যে এটি আমি এই ছবি থেকে বানিয়েছি এবং এটিও বানিয়েছি, এটিও বানিয়েছি বা এটিও বানিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি, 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 এই প্রতিটি ছবি আমি এই ছবি থেকে বানিয়েছি। তো আমি আজকে আমি দেখাবো এই ছবিগুলো আমি যে বানিয়েছি কোন সাইট থেকে বানিয়েছি এবং আপনারা কিভাবে এই সাইট থেকে ছবিগুলি এভাবে এডিট করবেন। তো এই কাজগুলি করার জন্য আপনাদেরকে অবশ্যই একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে windows এর ডিফল্ট যে ব্রাউজারটি আছে মাইক্রোসফট এজ, এটিতে আমি ক্লিক করছি। তারপর আইডিওগ্রাম লিখে আপনারা সার্চ করতে পারেন অথবা আমার Video ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করতে পারেন। তো আমার এটি অলরেডি লগ ইন করে রাখা আছে। আপনারা যখন প্রথমে ওয়েবসাইটটিতে ঢুকবেন তখন আপনাদের এখানে জিমেল চাইবে। তো আপনারা সর্বপ্রথম google যে অপশান আছে গুগলের মাধ্যমে সাইন ইন করে নেবেন। গুগলে ক্লিক করে তারপর কন্টিনিউতে ক্লিক করে আপনারা এটি সাইন ইন করে নেবেন। অবশ্যই একটি নাম দেওয়া দেওয়ার জন্য বলবে, আপনারা যে অবস্থায় আছে যেরকম থাকবে আপনারা সেখানে দিয়ে কন্টিনিউ করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আমি এই যে পিপল নামে যে অপশনটি আছে আমি এই পিপল নামের অপশনটিতে ক্লিক করছি। এখানে আপ ক্লিক করার পর দেখতে পারবেন অনেক ছবির অপশন এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যে মডেলটি আপনাদের পছন্দ হবে সেই মডেলটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে প্রথমে একটি মডেল দেখেছি, আমার এটি ভালো লাগেছে।
এই যে একটি মডেল, আমার এটি ভালো লেগেছে, আমি এটিতে ক্লিক করছি। তো আমার এটি পছন্দ হওয়ার হয়েছে, তো আমি এটা এখানে ক্লিক করার পর এই যে Remix যে অপশনটি আছে, আপনারা এই Remix অপশনটিতে ক্লিক করবেন। Remix অপশনে ক্লিক করার পর আপনারা এরকম ফন্ট লেখা পেয়ে যাবেন, আপনাদের কিছু করতে হবে না। এখান থেকে জাস্ট আপনারা এই আপনাদের ফটোটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে ক্যারেক্টার অপশনটিতে ক্লিক করে আমি আমার এই ক্যারেক্টারটি দিয়ে দিচ্ছি। আমি এটি পূর্বে দিয়েছি, এজন্য এটি আমার এখানে অপশন আছে। আমি এখান থেকে নিউ ক্যারেক্টারে ক্লিক করছি, তারপর আপলোডে ক্লিক করছি। এবার এখান থেকে আমি আমার ফটোটি সিলেক্ট করে দেব। এখান থেকে আমি এই ফটোটি সিলেক্ট করে দিই। একটু সময় অপেক্ষা করব। এই ফটোটি অটোমেটিক আমার ফেসটি ডিটেক্ট করে নিয়েছে। তারপর আমি এখান থেকে রিমিক্সে ক্লিক করব। রিমিক্সে ক্লিক করার পর একটু অপেক্ষা করব, ছবিগুলি জেনারেট হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়েছে নিরানব্বই পার্সেন্ট কমপ্লিট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছবিগুলি জেনারেট হয়ে গেছে। প্রতিটি ছবি থেকে চারটি করে জেনারেট হবে। আপনারা এখান থেকে দেখে যেটি আপনাদের ভালো লাগে সেটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডের অপশন পেয়ে যাবেন, এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, ছবিটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা হোমে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে আপনাদের যতগুলি আপনারা কাজ করেছেন সেই ছবিগুলি এখানে দেখতে পারবেন। এই যে আমি একটু আগে যেগুলো কাজ করেছিলাম সেই ছবিগুলি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এই যে ডাউনলোড করে নিলাম এবং দ্বিতীয়টিও ডাউনলোড করে নিচ্ছি। এই যে আমি যে ছবিটি কাজ করছি সেটি, এই আর একটি ছবি। তো এই ছিল আজকের Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনাদের সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Numan Ahmed Nahid, আল্লাহ হাফিজ।